কোনো রাজনৈতিক দল খুলতে হয় আমাদের তত্ত্বাবধানে, আমরা অবশ্যই খুলব।
হুজুর, কাদিয়ানীদের কাফের ঘোষণা করার লক্ষ্যে আপনার কোনো রাজনৈতিক দল গঠন করার চিন্তা ভাবনা আছে কিনা?
তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করার জন্য কাজ করে যাচ্ছে। এই দাবি আদায় করার জন্য তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ শুধু রাজনৈতিক বেঞ্চ খুলতেই প্রস্তুত না, প্রয়োজনে বাংলাদেশে চূড়ান্ত বিপ্লব করতেও প্রস্তুত আছে। অতএব যদি কোনো রাজনৈতিক দল খুলতে হয় আমাদের তত্ত্বাবধানে, আমরা অবশ্যই খুলব।
বর্তমান সরকারের কাছে আপনার কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
এখন প্রশ্ন হচ্ছে যে আমরা প্রথম দেখতে হবে যে কাদের কাছে চাইব, যাদের কাছে চাইবো তাদের আকীদা কি, বিশ্বাস কি, তাদের নীতি কি। হ্যাঁ, আমরা তো চাওয়ারটা চাইবই, এবং বর্তমান যে সরকার আছে তাদের কাছে আমরা বলবো যে এদেশের মুসলমানদের, সকল ঘরানার মুসলমানদের দীর্ঘদিনের দাবি যে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। আমি তো এটাই বলবো এই সরকারকে, এই দাবিটাকে যেন তারা মেনে নেয়।